মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট থেকে কোটা সংস্কাররত ছাত্রছাত্রীরা তারা চলে আসছেন বঙ্গভবনের মহামান্য রাষ্ট্রপতির উদ্দেশ্যে। তারা স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে চলে আসছেন, কিন্তু দেখা যাচ্ছে এখানে এই বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের সামনে, বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে যে বাসের যে ব্যারিকেড, যে বাসের যে জ্যাম, সেটা তারা কিভাবে অতিক্রম করবেন সেটাই এখন দেখার বিষয়। পুরো এখন গাড়ির যে সারিবদ্ধ গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, জ্যামে পড়েছে, সেখানে কোটা সংস্কাররত ছাত্রছাত্রীরা তারা কিভাবে ওখানে ওই বঙ্গভবনের উদ্দেশ্যে পদযাত্রা করবেন সেটাই এখন দেখার বিষয়। গাড়ি, সারিবদ্ধ গাড়ি দেখা যাচ্ছে এখানে, পুরা জ্যাম পড়েছে গাড়ির এখানে। তারা কোটা সংস্কাররত ছাত্রছাত্রীরা তারা কিভাবে বঙ্গভবনের সামনে তারা এগিয়ে যাবেন সেটা এখন দেখার বিষয়।